হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমি তো এই মুহূর্তে ভীষণ খুশি, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার নতুন গোপ্রো Unboxing video. এটা হচ্ছে GoPro Hero 12, আর এর সাথে আমি অর্ডার করেছিলাম একটা ডুয়েল চার্জার আর দুটো এন্ডিউরো ব্যাটারি। আর দেরি না করে চলো গোপ্রোটাকে এবার খুলে ফেলি বক্স থেকে। এটা হচ্ছে GoPro Hero 12 black। ভীষণ সুন্দর এই বক্সটা দেখতে। চলো দেখি কি কি লেখা আছে এখানে। এখানে GoPro Hero 12-এর সমস্ত স্পেসিফিকেশন লেখা আছে, যেমন এটা 27 এমপির ফটো নিতে পারে, 5.3K বা 4K video তুলতে পারে, ওয়াটারপ্রুফ, এটা 33 ফিট পর্যন্ত এটাকে তুমি জলের নিচে নিয়ে যেতে পারো, যেটা প্রায় 10 মিটার। তারপর এই ক্যামেরাটাকে তুমি ভয়েস কন্ট্রোল, মানে ভয়েসের দ্বারা এই ক্যামেরাটাকে তুমি কন্ট্রোল করতে পারো। তারপর এটা 8x slow motion এটা হয়। তারপরে এটা হচ্ছে হাইপার ভিউ, মানে অনেকটা বড় জায়গা জুড়ে এই ক্যামেরাটা ফটো তুলতে পারে। তারপর টাইম র্যাপ করা যেতে পারে। তারপরে এটা হচ্ছে লাইভ স্ট্রিমিং হতে পারে, সুপার ফটো হতে পারে, র ফটোস হতে পারে, HDR photo তোলা যায় এখানে, ফটো বা ভিডিও দুটোই তোলা যায় HDR। এরকম অনেক স্পেসিফিকেশন GoPro Hero 12-এর আছে, সেগুলো আমি পরে দেখাবো। আর এদিকে দেওয়া আছে যে ক্যামেরার বক্সের সাথে কি কি দেওয়া আছে। প্যাকেটটার পেছন দিকে লেখা আছে গোপ্রো সাবস্ক্রিপশন নেওয়ার কথা, সাবস্ক্রিপশন নিলে তোমার কি কি লাভ হতে পারে। তাছাড়া অ্যাপ স্টোরে একটা গোপ্রো কুইক বলে একটা অ্যাপ আছে, যেটা তুমি ফ্রিতেও ডাউনলোড করতে পারো, আর ওই অ্যাপটা ফ্রিতেই সমস্ত কিছু কাজ করে। চলো এবার গোপ্রোটাকে খোলা যাক। এর মধ্যে একটা সাদা রঙের বক্স দিয়েছে এইরকম টাইপের। আর এই বক্সটাকে খুললে প্রথমে কিছু কাগজপত্র আছে, যেখানে বিভিন্ন টাইপের নির্দেশাবলী লেখা আছে। যেমন এখানে লেখা আছে যে তোমার ক্যামেরাটাকে প্রথমে আপডেট করতে হবে, তাহলেই তুমি ক্যামেরাটাকে ইউজ করতে পারবে। এখানে সব ভাষায় লেখা আছে, তুমি যে ভাষা চাও, তো ইংরেজিতে সব কিছুই লেখা আছে, তো সহজেই ব্যাপারটা হয়ে যাবে। এখানে গোপ্রো সাবস্ক্রিপশনের কথা আবার লেখা আছে, এখানে তুমি কিভাবে তোমার মাউন্টগুলোকে তুমি কাজে লাগাবে সেই সমস্ত কথা লেখা আছে। তারপরে দেখো এখানে তোমার যদি কোনো কোশ্চেন থাকে তোমার কোনো প্রোডাক্টের ব্যাপারে, ম্যানুয়াল যেরকম হয় সেই রকম ম্যানুয়ালও লেখা আছে। এটা হচ্ছে GoPro Hero 12 black, অসাধারণ, কত ছোট্ট একটা ক্যামেরা। আগেই বলে রাখি, এর আগে মানে আমি যে ক্যামেরাটাতে শ্যুট করছি সেটা হচ্ছে Sony ZV-1, ওটাও ছোট্ট ক্যামেরা, ব্লগ ক্যামেরা, ভীষণ সুন্দর। আর এই ক্যামেরাটা তো অসাধারণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ ছোট্ট, ভীষণ সুন্দর। এখানে আবার লেখা আছে your camera must update before you use it. আমরা ক্যামেরাটাকে আপডেট করব, আগে এই কাগজপত্রগুলোকে খুলে ফেলি। ভীষণ সুন্দর একটা ডিজাইন এই গোপ্রোর। আমার গোপ্রো কেনার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল, কিন্তু তারপরে যখন GoPro Hero 12 ব্ল্যাকের আমি মডেলটা দেখলাম তখন ভাবলাম এটা কিনতে হবে। ক্যামেরার প্রতি আমার একটা দুর্বলতা সবসময় রয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে মানে আমার আর অর্ণবের কাছে আছে নিকনের একটা DSLR, আমার এই Sony ZV-1, আর এই নতুন সংযোজন হচ্ছে GoPro Hero 12 black. Camera update করার আগে চলো এই যে দুটো ব্যাটারি আর একটা ডুয়েল চার্জার কিনেছি সেটা আনবক্সিং করে ফেলি। দুটো ব্যাটারি আর ডুয়েল চার্জার দুটোই গোপ্রোর এরকম সমস্ত জিনিস আলাদা আলাদাভাবে কিনতে পাওয়া যায়। আর একটা ডেটা কেবলও এর সাথে আমাকে দিয়েছে। গোপ্রোর যে বক্সটা রয়েছে তার মধ্যে মাত্র একটা ব্যাটারি দিয়েছে, কিন্তু তোমরা যদি লং ভিডিও শ্যুট করতে চাও তাহলে একটা ব্যাটারিতে তো হবে না, তাই তোমাদের এই ডুয়েল চার্জার আর এরকম দুটো ব্যাটারি কেনা অতি আবশ্যক। তাহলে ক্যামেরার যে বক্সটা, সেই ক্যামেরার বক্সের মধ্যে আমি পেয়েছি একটা ক্যামেরা, একটা ডেটা কেবল, একটা ব্যাটারি আর তিন টাইপের মাউন্ট। এই তিন টাইপের যে মাউন্ট আমি পেয়েছি, তিন টাইপের মাউন্ট আমি তোমাদের ব্যবহার অবশ্যই দেখাবো। আর এর সাথে আমি কিনেছি 256 জিবির একটা মাইক্রো এসডি কার্ড আর একটা অ্যাডাপ্টার আমি তার সাথেই পেয়েছি। মডেলটা দেখতে বেশ সুন্দর, বেশ ক্লাসি দেখতে। চলো এই মডেলটার মধ্যে কোথায় কি আছে, কি কি ফিচার্স আছে সেটা এবার দেখা শুরু করি। এটা হচ্ছে ক্যামেরা অন অফ করার বাটন, এখানে ক্যামেরার বিভিন্ন মোড চেঞ্জ করা যায়। আর এখানে হচ্ছে ব্যাটারি এরিয়া। তাছাড়া এখানে এসডি কার্ড ঢোকানো বা চার্জিংয়ের জায়গাও রয়েছে। জায়গাটা একটু শক্ত, কিন্তু চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই, একটু চেপে খুললেই এটা খুলে যায়। এটা হচ্ছে ব্যাটারি ঢোকানোর জায়গা, কিন্তু তার আগে আমি এখানে এসডি কার্ডটা ঢুকিয়ে নেব। এসডি কার্ড ঢোকানোর জন্য ব্যাটারির পাশেই একটা ছোট্ট জায়গা আছে, একটা ছোট্ট গর্ত আছে দেখতে পাচ্ছ, সেখানে আমরা এসডি কার্ডটা ঢুকিয়ে নিলাম। এইভাবে আমি 256 জিবির একটা মাইক্রো এসডি কার্ড কিনেছি। তোমাদেরও মাইক্রো এসডি কার্ডই দরকার, কারণ এখানে বড় এসডি কার্ড ঢোকানোর মতন জায়গা নেই। আর এই এরিয়াটার মধ্যেই মাইক্রো এসডি কার্ড, ব্যাটারি আর তার সাথে সাথে চার্জিংয়ের জায়গাটাও রয়েছে, যেটাকে তোমাদেরকে আমি আগে ডেটা কেবল বলেছিলাম। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা চার্জিং কেবল, এর মাধ্যমে তুমি এটাকে চার্জ করতে পারো ক্যামেরাটাকে। কিন্তু অলরেডি আমি একটা ডুয়াল চার্জার কিনে নিয়েছি, তো এখানে চার্জ করার থেকে ডুয়াল চার্জারে চার্জ করা অনেক বেশি টাইম সেভিং। যখন তুমি এটাকে বন্ধ করছো তখন তুমি এখানে একটা লাল লাইন দেখতে পাবে। যখন তুমি এটাকে বন্ধ করবে তখন ভালোভাবে বন্ধ করতে হবে যাতে ওই লাল লাইনটা দেখা না যায়। ওটা দিয়ে জল লিক করার সম্ভাবনা আছে যখন তুমি গোপ্রোটাকে জলের মধ্যে দেবে, তাই কোনোভাবেই যেন লাল লাইনটা দেখা না যায়, এইভাবে বন্ধ করব। এবার গোপ্রোটাকে আমি অন করব। তবে ক্যামেরাটাকে সুইচ অন করে আপডেট করার আগে ব্যাটারিগুলোকে অবশ্যই চার্জ করে নিও, কারণ ব্যাটারি যদি পুরোপুরিভাবে চার্জ না থাকে তাহলে কিন্তু গোপ্রো অন হবে না। গোপ্রো সুইচ অন হওয়ার পরেই গোপ্রোর লোগো চলে এসেছে। এরপরে চলে এসেছে যে আমি কোন ভাষাতে সমস্ত কিছু করতে চাই, আমি ইংলিশে করতে চাই। এরপরে লেখা আছে যে আমি সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস এগ্রি করছি কিনা। এটা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে চলে, তো আমি ভয়েস কন্ট্রোল রাখতে চাই কি না। তো আমি ভয়েস কন্ট্রোল ইয়েস করলাম, তাই আমাকে জিজ্ঞেস করছে এখানে যে আমি ভয়েস কন্ট্রোল কোন ভাষায় রাখতে চাই, তো আমি ইংলিশে রাখতে চাই, ইংলিশেই আমি কন্টিনিউ করব। এরপরে গোপ্রোর কুইক অ্যাপ ডাউনলোড করার জন্য মোবাইলে আমাকে বলে দিচ্ছে, যেটা আমাকে ফোনে করতে হবে কুইক অ্যাপ ডাউনলোড।
এই গোপ্রো কুইক অ্যাপটা হচ্ছে পুরোপুরি ফ্রি। আর এই গোপ্রো কুইক অ্যাপের প্রচুর ইম্পর্টেন্স রয়েছে তোমার গোপ্রোর লাইফে। কুইক অ্যাপের মাধ্যমে তুমি অনেক কিছু কন্ট্রোল করতে পারবে, তোমার পুরো ক্যামেরাকে কন্ট্রোল করতে পারবে। তোমার ক্যামেরা তুমি যা ফটো ভিডিও তুমি যা তুলছো সব কিছু একটা ক্লিকেই তোমার ফোনে চলে আসবে। তোমার মাইক্রো এসডি কার্ড বের করে সেটাকে অ্যাডাপ্টারে লাগিয়ে তোমার ল্যাপটপে নিয়ে তোমার কম্পিউটারে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি ক্যামেরা থেকে সরাসরি তোমার ফোনে নিয়ে নিতে পারবে। কিন্তু একটাই ব্যাপার, গোপ্রো কুইক অ্যাপ ডাউনলোড করে ছবি বা ভিডিও ক্যামেরা থেকে ফোনে নেওয়ার সময় তোমার ফোনে ওয়াইফাই বা মোবাইল নেট থাকা অবশ্যই জরুরি, কারণ সেটার মাধ্যমেই সব কিছু হবে। অফ অনের ঠিক বাটনের নিচে একটা ড্রেনেজ এরিয়া আছে, এই জায়গাটাকে অযথা টানাটানি করবে না। তুমি যখন তোমার ক্যামেরাটাকে জলের মধ্যে নিয়ে আছো, তুমি জল থেকে ওঠালে তোমার ক্যামেরার মধ্যে যা জল ঢুকছে সেটা এই ড্রেনেজ এরিয়া দিয়ে বের হয়ে যাবে, সেটা নিয়ে তোমার কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। এখানে হচ্ছে তোমার মাউন্ট এরিয়াগুলো আছে। এই মাউন্টটা তো সমস্ত গোপ্রোতে আগে থেকেই ছিল, কিন্তু এবার হিরো 12 ব্ল্যাকে একটা নতুন মাউন্ট এরিয়া দিয়েছে, যেটা হচ্ছে এর ভেতরে আছে, তোমাদের দেখাচ্ছে। এই দেখো হচ্ছে এই মাউন্ট এরিয়া, যেটা তুমি ট্রাইপডের সাথে তোমার সরাসরি লাগাতে পারো। আগে যে গোপ্রোগুলো ছিল তাতে এই মাউন্ট এরিয়াটা ছিল না। এই ভিডিওটা প্রচুর বড় হয়ে আছে, এর পরের ভিডিওতে আমি দেখাবো GoPro Hero 12 black তোমরা কিভাবে ব্যবহার করতে পারবে, কি কি ফিচার্স আছে। এই টাইম ল্যাপ ভিডিও আমি গোপ্রোতেই তৈরি করেছি। খুব ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe. আর যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো তোমাদের ভিডিওটা কতটা ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। খুব ভালো থেকো, টাটা।